শুভঃ সকাল বন্ধুরা। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের যে আপডেটটি পাওয়া যাচ্ছে এবং আইএমডি ভারতীয় মৌসম ভবন যে আপডেটটি দিয়েছেন কাল দুপুরের অফিসিয়াল আপডেট এটা। ঘূর্ণিঝড় Remal likely hits in West Bengal এবং এর সাথে ঘূর্ণিঝড় রেমালের চরিত্র আম্ফানের মতোই। আমি ব্যাপারটা একটু বিস্তারভাবে বলছি। ঘূর্ণিঝড় রেমালের গতিপ্রবাহ, গতিপথ সম্ভাব্য এবং প্রথমে এটা মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল এবং তারপরে সেটি বঙ্গের দিকে এবং এখন বর্তমানে এটি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু চলার একটি সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় আম্ফানেও ঠিক সমান প্রতিচ্ছবি আমরা দেখেছিলাম, ঘূর্ণিঝড় রেমালেও কিন্তু সমান প্রতিচ্ছবি দেখছি, অর্থাৎ চরিত্র সমান ঘূর্ণিঝড় রেমালের। বন্ধুরা, 23 তারিখে এখানে একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে এবং 24-এ কিন্তু এটি একটি সাধারণ ঘূর্ণিঝড় হিসেবে অবস্থান করছে। সাধারণ ঘূর্ণিঝড়ের পরে এটি একটু ইন্টেন্সিটি বাড়াবে এবং ইন্টেন্সিটি বাড়িয়ে বিশাখাপত্তনম আর ভুবনেশ্বরের কাছে এর ল্যান্ডফলের একটি প্রক্রিয়া শুরু হচ্ছে। এখানে যখন ইন্টেন্সিটি বাড়াবে তখন তার গতি থাকবে 75 থেকে 80 কিলোমিটার। সেই সমান একটি প্রতিচ্ছবি, মানে আমফানেও কিন্তু এরকমই দেখা গিয়েছিল। আশা করা গিয়েছিল একটি সাধারণ ঘূর্ণিঝড় থাকবে এবং যত দিন যাচ্ছিল ঘূর্ণিঝড়ের ইন্টেন্সিটি বাড়ছিল এবং ইন্টেন্সিটি বাড়তে বাড়তে কখন যে সুপার সাইক্লোনে পরিণত হয়ে গেল আমফান, সেটা একমাত্র বঙ্গবাসীই জানে। এরপরে ঘূর্ণিঝড় রেমাল একটু রাইটের দিকে উঠে আসবে এবং তখন একটু শক্তি বাড়াবে আরও, তখন 85 থেকে 90 কিলোমিটার গতি থাকবে এবং গাস্টি ওয়াইন্ড কিন্তু ছাড়িয়ে চলে যাবে 110-এর কাছাকাছি, 110 থেকে 115, অর্থাৎ সেই ইন্টেন্সিটি গাস্টি ওয়াইন্ডেরও কিন্তু বাড়বে। যদি দেখিয়ে দিই, এখানে গাস্টি ওয়াইন্ড 110-এরও কাছাকাছি, অর্থাৎ এই যে পুরো এই জায়গাটি বিস্তার করে রেখেছে, পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে জায়গাটি বিস্তার করে রেখেছে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। এরপর আইএমডি কাল দুপুরে একটি আপডেট দিয়েছে যে এটি গতিপথ চেঞ্জ করবে এবং এটি হিট করার সম্ভাবনা বঙ্গের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে, এবং এটির গতিপ্রবাহ এবং এটির গতিপথ এবং এটির চরিত্র আম্ফানের মতোই, এমনটা আশা করা যাচ্ছে। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি সুপার সাইক্লোনে তৈরি হবে কিনা এখনও জানা যায়নি। তবে একটি সাইক্লোন তৈরি হবে বঙ্গোপসাগরে, এটি সরাসরি কাল আইএমডি জারি করেছে। অর্থাৎ সরাসরি বলা হয়েছে যে ঘূর্ণিঝড় একটি তৈরি হবে। এটি একটি সত্যি সকালের আপডেট এবং এটা একটি সত্যি আপডেট, মানে আইএমডি কাল সিওরিটি দিল। এখন এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ আছে আমি একটু দেখব। মেঘের একটা অক্ষরেখা সমানভাবে বিস্তার করে রয়েছে বঙ্গ জুড়ে, উড়িষ্যা জুড়ে এবং বাংলাদেশ জুড়ে মেঘের একটা অক্ষরেখা রয়েছে, লাইন বরাবর মেঘ কিন্তু এগোচ্ছে। এদিকে একটুখানি মেঘ রয়েছে, এখানে মেঘের ইন্টেন্সিটিটা বেশি। এরপর মেঘ ছড়াচ্ছে বাংলাদেশের দিকেও, কিছুটা ঢাকা, কিছুটা রংপুরের দিকে, অর্থাৎ বৃষ্টিপাতও কিন্তু ওইদিকে বাংলাদেশের দিকে হচ্ছে। এবং 4:56-র পর থেকে এই মেঘ আরও ঘনীভূত হচ্ছে, ঘনীভূত হতে হতে কিন্তু আরও শক্তি বাড়িয়ে মেঘটা কিন্তু ছড়িয়ে পড়ছে। এরপর যে আপডেটটা দেখব সেটা হচ্ছে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বঙ্গের আকাশ একদম পরিষ্কার। এদিকে বিজয়ওয়াড়ার দিকে একটু বৃষ্টি হচ্ছে, মাচ্ছিপাত্তনামের দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে এবং এদিকে দক্ষিণের জেলাগুলিতে, শহরগুলিতেও কিন্তু বৃষ্টিপাত ভালোভাবেই হচ্ছে। অর্থাৎ দক্ষিণে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু অন্যান্য যেই পূর্ব ভারত হোক, পশ্চিম ভারত হোক কিংবা উত্তর ভারত হোক, এখানে কিন্তু বৃষ্টিপাত নেই। এইদিকে বাংলাদেশবাসীদের জন্য একটু স্বস্তি, এদিকে ভারী বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে এদিকে টাঙ্গাইল, ভালুকায় বৃষ্টিপাত হচ্ছে ভারীভাবে। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু একটু স্বস্তির বৃষ্টি। কিন্তু এদিকে পশ্চিমবঙ্গবাসী যারা অপেক্ষা করে রয়েছে বৃষ্টির জন্য, তাদের জন্য সেই একই সমান খবর, গরম রয়েছে, ভ্যাপসা গরম আগামী 2-3 দিনও থাকবে। এদিকে যদি আমি একটু অ্যাকুমুলেশনে আসি, পরিমাণ বৃষ্টিপাতের আগামী 12 ঘন্টা, আগামী 3 দিনে কিন্তু একটু হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী 12 ঘন্টায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টায় কিন্তু বাংলাদেশে বাসী একটুখানি স্বস্তি পাচ্ছে, এমনটাই আশা করা যাচ্ছে আগামী 3 দিনে। এদিকে উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি আগামী 3 দিনের মধ্যে, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেখানে দিনহাটা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, অর্থাৎ উত্তরবঙ্গের জন্য আরও স্বস্তি, বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু রয়েছে। এই মুহূর্তে কলকাতাও কিন্তু আগামী 3 দিনে একদম ছিটে ফোটা বৃষ্টিপাত হবে। তবে কি গরম থেকে স্বস্তি পাচ্ছে বাংলা, সেটা সময়ের জন্য ছেড়ে দিতে হবে। আগামী 10 দিনে বৃষ্টিপাত, সেই ঘূর্ণিঝড় রেমালের বৃষ্টিপাত। এদিকে বালাসোরের দিকে একটু ইন্টেন্সিটি আছে বৃষ্টিপাতের। এদিকে কলকাতার জন্য হালকা থেকে, এখানে কলকাতার জন্য ভারী বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি না। তাই বাংলাদেশের উপরের জেলাগুলিতে একটু বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ারেও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে 350 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আগামী 10 দিন বৃষ্টি পাবে উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ ভিজবে। আগামী 10 দিনে শেষে ঘূর্ণিঝড় রেমালের জন্য পশ্চিমবঙ্গ ভিজবে। তবে সবথেকে বড় কথা এটাই যে টেম্পারেচারের কোথায় কীরকম গরম রয়েছে, আজ কীরকম গরম থাকবে, কীরকম আবহাওয়া থাকবে। এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা আজকে এদিকে হলদিবাড়িতে 32, অর্থাৎ এই সুন্দরবনে এখানে একটু ঠান্ডা ঠান্ডাই ব্যাপার আছে। চন্দননগরে 35, কলকাতা 35, আরামবাগ 37, এদিকে খড়গপুর 38, চাকুলিয়া 38, বাঁকুড়া 39, দুর্গাপুর 38, ধানবাদে পরে যাচ্ছি, সিউড়িতে হচ্ছে 39, এদিকে নলহাটিতে 39, গোড্ডায় 39, এদিকে মালদা 37, এদিকে উপরের দিকে যদি একটু আসি তাহলে সেই একই প্রতিচ্ছবি। এবার আমি পশ্চিমবঙ্গের একটু বাইরের দিকে আসি, দেওঘরে 39, এদিকে গয়ায় 42, বিহার শরীফ 42, 41, পাটনা 40, এদিকে বক্সারেও 42। অর্থাৎ এই যে উত্তর ভারত থেকে যেখানে উত্তর ভারতের যে শহরগুলি রয়েছে সেখানে কিন্তু গরম রয়েছে, আগামী 5 দিনও থাকবে। এদিকে এলাহাবাদ তো 45 ছুঁই ছুঁই, এদিকে ফতেহপুরে 46, 46। বন্ধুরা বুঝতে পারছেন উত্তর ভারত কিন্তু গরমে হাঁসফাঁস করছে। আর এই গরমের জন্যই কিন্তু জলীয়বাষ্প ঢুকছে বঙ্গের দিকে এবং ভ্যাপসা গরম কিন্তু রয়েছে। এদিকে লখনৌ 42, এদিকে আকরা 45 ছুঁই ছুঁই, নিউ দিল্লি 45। উত্তর ভারত অতিরিক্ত গরম এবং এটা রেড অ্যালার্টও জারি হয়েছে উত্তর ভারতে। পশ্চিম ভারতের দিকেও সেই একই প্রতিচ্ছবি, আহমেদাবাদে 45, সুরাট 44, মুম্বাইয়ের দিকে যদি একটু নামি তাহলে এখানে তাপমাত্রা একটু লো ডাউন হচ্ছে। এদিকে দক্ষিণ ভারতের জন্য তাপমাত্রা অনেক কম রয়েছে। অন্যান্য পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারতের তুলনায় দক্ষিণ ভারতেই একটু তাপমাত্রা কম আছে। এবং সরাসরি আমি চলে আসবো বাংলাদেশের দিকে। বাংলাদেশের জন্য কিন্তু বরিশালে 28, খুলনা 29 এবং অন্যান্য আরও কাপাসিয়া হোক, ময়মনসিংহ হোক, সাতক্ষীরা হোক, এদিকে সিলেট, এখানকার তাপমাত্রা কিন্তু 30-32 ছুঁইছুঁই। অর্থাৎ যে বৃষ্টিপাতটা পেয়েছে বাংলাদেশ, সেখানে একটু একটু নয় অনেকটাই স্বস্তি পেয়েছে। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল মধ্য বঙ্গোপসাগরে সৃষ্টি হবে, যেটা কিনা আরব সাগর থেকে ধেয়ে আসছে। মেইনলি আরব সাগরের ঘূর্ণিঝড় আমরা সেপ্টেম্বরে পাই এবং আরব সাগরের ঘূর্ণিঝড় অতটাও ইন্টেন্সিটি থাকে না, অনেকটা 100-র কাছাকাছি। এবং ঘূর্ণিঝড় রেমাল নিয়ে কালকে আইএমডি একটি অফিসিয়াল নোটিশ দিয়েছে। সেই নোটিশটা হচ্ছে এই ঘূর্ণিঝড় হিট করবে পশ্চিমবঙ্গে এবং এর চরিত্র অনেকটাই আম্ফানের মতো। তার কারণ আম্ফানের যে যে বৈশিষ্ট্য আমরা দেখেছিলাম 2020 সালে, সমান বৈশিষ্ট্য কিন্তু আমরা রেমালেও পাচ্ছি। এটি একটু সময়ের নেয়, সময়ের পরে জানা যাবে যে কোথায় আছড়ে পড়বে, কত গতিতে আছড়ে পড়বে। আগামী 22 তারিখের মধ্যে তৈরি হচ্ছে এই নিম্নচাপ এবং 23 তারিখে এটা ইন্টেন্সিটি বাড়িয়ে উড়িষ্যার কাছাকাছি কিন্তু অবস্থান করছে। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। ঘূর্ণিঝড় সম্পর্কে আরও তথ্য জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।